প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, 2024 সালে বার্ষিক মূল্যায়নের যে বিষয়ভিত্তিক নির্দেশনা রয়েছে, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসটা থেকে আমি আগে দেখব, তারপরে আমি আজকে সরল সমীকরণের অধ্যায় তোমাদের অঙ্ক সমাধান করব। দেখো, আমি তোমাদের সামনে সিলেবাসটা আনার কারণ হচ্ছে আমি তোমাদেরকে কি করাবো আজকে সেটা দেখানোর জন্য। দেখো, এই জায়গার মধ্যে আছে কি, আমি তোমাদের দৈর্ঘ্যমাপী অধ্যায়টা করিয়ে ফেলেছি, তারপর বীজগাণিতিক রাশির জগৎ করিয়ে ফেলেছি। আজকে আমি করাবো সরল সমীকরণ, ঠিক আছে? আমি তোমাদের এখানে 6টা অধ্যায় রয়েছে, 5 থেকে 11 পর্যন্ত এই 6টা অধ্যায় আমি তোমাদের সমাধান করব। তা আমার 2টা অধ্যায় শেষ, আজকে শুরু করব সরল সমীকরণ দিয়ে। তো চলো আমরা কথা না বাড়িয়ে দেখি সরল সমীকরণ অধ্যায়ের মধ্যে কি রয়েছে। তো চলো, একদম ইজি। আমি তোমাদেরকে আগের পর্বতে দেখাইছিলাম যে তোমাদের সামষ্টিক মূল্যায়নের প্রশ্নটা কেমন হবে, সিলেবাসটা কি, সেটা আমি তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। তো আজকে আমি তোমাদের সরল সমীকরণ যেই অধ্যায় শুরু হয়েছে, মানে অষ্টম অধ্যায়, সেটা আমি সমাধান করব। তো দেখো, এখানে বলা হয়েছে সরল সমীকরণ। দেখো, এখানে বলা হয়েছে পাশের ছবিতে যে জিনিসটা দেখতে পাচ্ছ তার নাম কি। দেখো, পাশের ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা কিন্তু এই যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে পাশের আমাদের ছবির মধ্যে, এটা কিন্তু আমাদের কাছে সবার কাছে পরিচিত, আমরা জানি এটা হচ্ছে দাঁড়িপাল্লা। এখানে বলছে দেখো, এই জিনিসটার নাম হচ্ছে দাঁড়িপাল্লা। যে কোনো দোকানে দেখতে পাবে এই জিনিসটা নিয়ে ওজন মেপে বিভিন্ন মালামাল বিক্রি করা হয়। মূলত আমরা যখন দোকান থেকে কোনো মালামাল আনি তখন কিন্তু দাঁড়িপাল্লার মধ্যে দিয়ে কিন্তু আমাদের মালামালটা ওজন করা হয়, ওজন করে মেপে আমাদেরকে দেয়। মনে করো তুমি 1 কেজি চিনি আনলা, তাহলে কিন্তু এখন হয়তো বা ডিজিটাল মেশিন বেরোয়েছে, আগে কিন্তু ডিজিটাল মেশিন ছিল না, আগে কিন্তু দাঁড়িপাল্লার মাধ্যমেই মানুষ কি করতো, ওজন করতো, ঠিক আছে? তখন বলা হয়েছে দেখো, আমরা আপাতত প্রচলিত অর্থে কোনো বস্তুর ওজন 1 কেজি 2 কেজি এভাবেই বলি। আসলে আমরা যখন বলি যে 1 কেজি চিনি দেন বা 1 কেজি আটা দেন বা 2 কেজি চাউল দেন, এরকমভাবে আমরা বলি। মূলত আসলে এটা কি কেজি না, দেখো এই জায়গাতে এটাকে মূলত বলা হয় কিলোগ্রাম। তো আমরা পরে এটা পাবো। দেখা বলছে দেখো, আসলে কিন্তু ওজন 1 কেজি কথাটি ঠিক নয়। আমরা যে 1 কেজি 1 কেজি বলি, আসলে এই কথাটা কিন্তু ঠিক না। খেয়াল করে দেখবে মাপা হয় কিলোগ্রামে, ঠিক আছে? দেখো আমরা এই যে কেজি লিখি, কেজি এর ফুল মিনিংস হচ্ছে কিলোগ্রাম, ঠিক আছে? তো বলছে দেখো, খেয়াল করে দেখবে মাপা হয় কিলোগ্রামে, অর্থাৎ কেজি এর সংক্ষিপ্ত নাম হচ্ছে কেজি, মানে কিলোগ্রামের সংক্ষিপ্ত নাম হচ্ছে কেজি। এজন্য মূলত আমরা কেজি কেজি হিসাবে চিনি আর কি। তো মূলত এটা এই কেজির ফুল মিনিংস হচ্ছে কিলোগ্রাম। তারপর বলছে কি, মানে এটা হচ্ছে একটা একক, এককের নাম আমরা জানি। কাজেই বুঝতে পারছো আসলে ওজন নয়, মাপা হয় ভর, ঠিক আছে। তাহলে আসলে আমরা ওজন মাপি না, আমরা মাপি হচ্ছে ভর। ভর কি, মনে করো যেটা নাকি নিচের দিকে নেমে যায়। মনে করো আমি যদি একটা পাল্লাতে, আমি তোমাদেরকে একটু দেখাই, মনে করো এখানে দুইটা পাল্লা রয়েছে, একটা পাল্লা একটা পাল্লা। এবার দেখো আমি যদি এই পাল্লাটাতে 1 কিলোগ্রামের একটা পাথর দেই বা 1 কিলোগ্রামের একটা বাটকারা দেই আর কি, আর তখন তাহলে কিন্তু দেখো এটা কিন্তু নিচে নেমে যাবে, এটা হচ্ছে ভর, ঠিক আছে। যখন আমরা মনে করো পণ্য এটাতে দিলাম, তাহলে কিন্তু এখানে যখন দেখো পণ্যটা যখন নাকি অতিরিক্ত হয়ে যাবে তখন কিন্তু ভরটা এদিকে করবে, এই জায়গাতে নিচে নেমে যাবে। এটা হচ্ছে ভর। আশা করি ভরটা কি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি নিচে যাই, দেখো এখানে কি বলছে যে এই ব্যাপারটা আরো সুন্দর করে বুঝতে চাইলে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান পাঠ্যপুস্তকের অধ্যায় 1 বিজ্ঞান ও প্রযুক্তি এর বিভিন্ন রাশির পরিমাণ অংশটা পড়ে নাও। মানে আমাদেরকে বলছে যদি আমরা এই সম্পর্কে আরো ভালোভাবে অভিজ্ঞতা নিতে চাই তাহলে তোমাদের যে ষষ্ঠ শ্রেণীর যে বিজ্ঞান বইটা আছে সেই বিজ্ঞান বইয়ের এক অধ্যায়ের মধ্যে যে বিজ্ঞান ও প্রযুক্তি এর বিভিন্ন রাশির পরিমাণ অংশটুকু আছে সেটা তোমরা পড়লে কিন্তু এই দাঁড়িপাল্লা সম্পর্কে তোমরা আরো ভালোভাবে কি করতে পারবে, ধারণা নিতে পারবে। এখানে বলছে দেখো, আচ্ছা দাঁড়িপাল্লা দিয়ে কিভাবে ওজন মাপে সেটা কি জানো? আমাদেরকে এবার বলা হয়েছে যে আচ্ছা বলো তো দাঁড়িপাল্লা দিয়ে কিভাবে ওজন মাপে সেটা আমরা জানি কি না, এটা তারা আমাকে জিজ্ঞাসা করছে। তো এখানে আমি তারপর কি বলছে দেখো যে দাঁড়িপাল্লার দুটি পাল্লা থাকে, একটা বামে এবং একটা ডানে, যেটা আমরা উপরে দেখে এসেছিলাম যে দাঁড়িপাল্লার দুইটা পাল্লা থাকে, একটা হচ্ছে ডানে একটা হচ্ছে বামে। দেখো এই জায়গাতে আমি তোমাদেরকে একটু দেখাই, দেখো এখানে একটা পাল্লা, একটা পাল্লা, তো একটা ডান দিকে আর একটা হচ্ছে বাম দিকে, ঠিক আছে। এই কথাটা এখানে বলছে। তারপর বলছে দেখো দুটি পাল্লার যেদিকে বেশি ওজন জিনিস থাকবে, দেখো এই জায়গাতে কি বলছে যে দুটি পাল্লার যেদিকে বেশি ওজনের জিনিস থাকে সেটা ভর বেশি। আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে বলছিলাম যে যদি আমি এখানে একটা বাটকারা দেই আর এখানে যদি আমি খালি রাখি তাহলে ভরটা কিন্তু এদিকে আসবে, এদিকে নেমে যাবে, ঠিক আছে, এটা নিচের দিকে নামবে। আর যখন আমি এখানে কোনো পণ্য দিব, তো যদি পণ্যটার ওজনটা এই বাটকারা থেকে বা এই যে 1 কেজি ওজনের যে আমরা পাথরটা দিব, ও সে পাথরটা থেকে যদি পণ্যের ওজনটা বেড়ে যায় মানে তাহলে কিন্তু এদিকের ভরটা নিচে নেমে যাবে। অতএব এক কথায় যেদিকে ওজন বেশি হবে সেদিকে কিন্তু পাল্লার ভর নেমে আসবে। এই কথাটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। দেখো তারপর বলছে কি দেখো তাই সেটা নিচে নেমে যায়, ঠিক আছে? যে কারণ যেটার ওজন বেশি হবে, ভর বেশি হবে, সেটা কিন্তু নিচে নেমে যাবে। তারপর বলছে কি দেখো, তার মানে যে পাল্লায় কম ওজনের জিনিস থাকে সেটা উপরের দিকে উঠে যায়। তাহলে আমি কিছুক্ষণ আগে যেটা বললাম, যেটাতে তোমার কম থাকবে সেটা উপরের দিকে উঠে যাবে, আর যেটা বেশি ভার হবে, মালামাল বেশি থাকবে, সেটা নিচের দিকে নেমে যাবে। হ্যাঁ, এটা স্বাভাবিকভাবে আমরা জানি। কিন্তু যেমন এখানে বলছে দেখো, একটা উদাহরণ দিয়ে তারা যেমন দিয়ে বুঝাইছে, তো আমরা একটু নিচে যাই। দেখো একটু খেয়াল করো, যেহেতু যেমন দিয়ে বুঝাইছে আমরা একটু বুঝি। দেখো এখানে যেমন দিয়ে বলছে, এক দোকানদার দাঁড়িপাল্লার বাম পাল্লায় 5 কেজি ওজনের একটি বাটকারা ও ডান পাল্লায় কিছু পরিমাণ আলু রাখলেন। দেখো এই জায়গাতে যদি আমরা খেয়াল করি, এখানে দেখো এই জায়গাতে কিন্তু 5 কেজির একটা বাটকারা আছে আর এটার মধ্যে কিন্তু আলু আছে, ঠিক আছে? দোকানদার কি করছে, 5 কেজি বাটকারা এখানে রেখেছে আর আলু রেখেছে এখানে, ঠিক আছে? তারপর কি বলছে দেখো, পাল্লা দুটির জিনিসের ওজন কি সমান হয়েছে? আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে পাল্লা দুটির জিনিসের ওজন কি সমান হয়েছে। তাহলে এখানে দেখো তোমরা দেখো এখানে কিন্তু দুই ওজন দুইটা সমান হয়েছে কিনা সেটা তোমরা দেখতে পারতেছো। তো দেখো এখানে কিন্তু একটু এদিক সেদিক আছে, কিন্তু এখানে আইসা কিন্তু প্রায় সমানের দিকে দেখা যাচ্ছে, তাই না? তারপরে দেখো আমরা পড়ি, তাহলে কি বলছে এখানে, কি বলছে দেখো, এখানে আলুর ওজন কত তা নির্দিষ্টভাবে বলা সম্ভব। তার কারণ আমরা যখন দেখছি এখানে একটা এই জায়গাতে আমরা কি করছি, একটা 5 কেজিওয়ালা বাটকারা দিয়েছি, আর এই জায়গাতে কিন্তু আমরা আলু দিয়েছি। তাহলে এবার যেহেতু 5 কেজি বাটকারা আর আলুর ওজন সমান দেখা যাচ্ছে, যেহেতু সমান হয়ে গেছে, তাহলে আমরা বলতে পারি এখানে 5 কেজি আলু রয়েছে, ঠিক আছে? এটাই এখানে বলছে। তাহলে আমরা এটা যদি আমরা এটা না মাপতাম তাহলে কিন্তু আমরা সঠিকভাবে বলতে পারতাম না যে এখানে 5 কেজি আলু আছে। যেহেতু এখন আমরা মেপে নিয়েছি, তাহলে আমরা এখন বলতে পারি যে এখানে অবশ্যই 5 কেজি আলুই রয়েছে, এটা আমরা বলতে পারি। তো এবার এজন্য কি বলছে দেখো, তারপরে বলছে যে তাহলে আমরা বলতে পারি আলুর ওজন অজানা বা অজ্ঞাত। দেখো এই জায়গাতে আমরা কিন্তু প্রথমে আলুর ওজন বলতে পারি না, যখনই আমরা মাপলাম তখনই কিন্তু আমরা আলুর ওজনটা এটা মানে বলতে পারছি নির্দিষ্টভাবে যে এখানে এতটুকু ছিল, এতটুকু আছে। হ্যাঁ, আগে কিন্তু আমরা জানতাম না, মানে মাপার আগে কিন্তু আমরা বুঝতাম না যে এখানে আসলে কতটুকু আলু রয়েছে। তারপর বলছে দেখো, এবার দোকানদার ডান পাল্লার আলুর সাথে 2 কেজি ওজনের একটি বাটকারা দিলেন। দেখো এই জায়গাটার দিকে খেয়াল করো, এখানে কিন্তু আমাদের 5 কেজি ওজনের যে বাটকারাটা সেখানে কিন্তু নিচে নেমে গেছে, আর আলুর ওজন কম বিধায় কি করছে তারা, এখানে আলুর ওজনটা কম থাকার কারণে কিন্তু আমরা কি করতে পারি, এখানে এটা উপরে উঠে গেছে। যখনই এখানে দুই কেজি ওয়ালা একটা বাটকারা দিয়েছে, ওই দেখো সে বাটকারাটা দেওয়ার কারণে কিন্তু সমান হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারতেছি এখানে মূলত 3 কেজি আলু আছে আর 2 কেজি কিন্তু বাটকারার একটা রয়েছে, ঠিক আছে? তাহলে টোটাল হচ্ছে 5 কেজি। তাহলে আমরা বলতে পারি নির্দিষ্টভাবে এখানে 3 কেজি আলু আছে। আমরা উপরে যদিও বলছি 5 কেজি, যেহেতু আমরা নিচের অংশটা পড়িনি, এখন পড়ে দেখলাম যে এখানে আলু আছে কত কেজি, আলু আছে হচ্ছে 3 কেজি। আর যেহেতু 2 কেজির একটা বাটকারা দিয়েছে, আর এখানে হচ্ছে 5 কেজির বাটকারা রয়েছে, আর এখানে দেখো এই জায়গাতে প্রথম 5 কেজির বাটকারা দেওয়ার পর পরে আলু দিছে, আলু দেওয়ার পর দেখতেছে যে এটা বাটকারা যেদিকে দিছে সেটা নিচের দিকে রয়ে গেছে, আর আলু যেখানে দিছে সেটা উপরের দিকে চলে গেছে, অর্থাৎ আলুর ওজনটা কম। তখনই দোকানদার আবার কি করছে, 2 কেজি দামের একটা বাটকারা এখানে দিয়ে দিছে। তাহলে তখনই বাটকারাটা যখন দিছে তখন কিন্তু 5 কেজির সমান হয়ে গেছে। তাহলে বুঝতে পারলাম এখানে আলু আছে মূলত 3 কেজি আর বাটকারা আছে 2 কেজি, টোটাল হচ্ছে 5 কেজি, ঠিক আছে। তাহলে মোট আলু হচ্ছে 3 কেজি, আমরা এটা বুঝতে পারলাম এতটুকু পরে। তারপর দেখো আমরা নিচে চলে যাই, নিচে কি দেওয়া আছে এবার বলছে দেখো, এবার দোকানদার ডান পাল্লায় আলুর সাথে 2 কেজি ওজনের একটি বাটখারা দিলেন, এটাই মাত্র পড়লাম। ফলে দুটি পাল্লা জিনিসের ওজন সমান হয়েছে। দেখো ফলে কিন্তু দুইটার ওজন সমান হয়েছে, এটা আমরা দেখছি এই জায়গাতে, এই জায়গাতে এসে যায় সমান হয়েছে। তাহলে এখানে কি বলছে দেখো, এখন আলুর অজানা ওজন এক্স কেজি ধরা হলে, যদি আলুর ওজনটা, যেহেতু আমরা আগে জানতাম না যে আলুর ওজনটা কত, যদি আলুর ওজনটা এক্স কেজি ধরা হয়, ডান পাল্লায় বাটখারা সহ জিনিসের মোট ওজন এক্স প্লাস 2 কেজি। কেন বলতো? কারণ দেখো আমরা কিন্তু আলুর ওজন কত সেটা আমরা জানি না, তাহলে আমরা এখানে ধরছি হচ্ছে আলুর ওজন হচ্ছে এক্স, ঠিক আছে। আলুর অজানা ওজন কত ধরছি আমরা এক্স, তাহলে যদি এক্স হয় তাহলে ডান পাল্লায় বাটখারা সহ জিনিসের মোট ওজন হবে কত বলতো? যেহেতু আলুর ওজন আমরা এক্স ধরেছি, আমাদের কিন্তু এখানে আলুর ওজন উপরে বলে দেয়নি, আমি জাস্ট 3 কেজি বলছি কেন, মানে তোমাদের বোঝানোর স্বার্থে, এখানে কিন্তু আলুর ওজন আমাদেরকে বলে দেয়নি, এজন্য আমরা কি বলছি এখানে আলুর অজানা ওজন হচ্ছে এক্স কেজি ধরলাম আমরা। আর এখানে দেখো 2 কেজি হলো একটা কি রয়েছে বলতো, বাটখারা রয়েছে। তাহলে এখানে কি বলছে দেখো, ডান পাল্লায় বাটখারা সহ জিনিসের মোট ওজন হবে, যেহেতু বাটখারা সহ বলছে তাহলে বাটখারা 2 কেজি হলো একটা বাটখারা আছে, তাহলে 2 যোগ হবে, তাহলে আলুর ওজন হচ্ছে এক্স প্লাস হচ্ছে 2, যেহেতু বাটখারা 2 কেজি আছে, তাহলে আমরা বলতে পারি এর ওজন হবে এক্স প্লাস 2 কেজি। তারপরে যদি আমরা যাই দেখো এখানে বলা হয়েছে কি যে তাহলে দুই পাল্লার এই সমতাটিকে একটি বীজগাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারি এবং তা হলো x plus 2 is equal to 5। দেখো এবার আমাদের একটা কথা, এখানে 5 কেন দিল? এটা মূলত দেখো একটা বীজগাণিতিক রাশি হয়ে গেছে, সাথে সাথে যেহেতু সরল সমীকরণ আমরা এটাকে সমীকরণও বলতে পারি, ঠিক আছে। এটা কিভাবে হলো দেখো, আমরা আলুর ওজন ধরছিলাম কত, এক্স কেজি, আলুর ওজন কত ধরছিলাম এক্স কেজি। তাহলে দেখো এবার আলুর ওজন যদি এক্স কেজি হয়, আমরা এখানে বাটখারার মধ্যে কত দিয়েছিলাম 2 কেজি, তাহলে যোগ হচ্ছে 2। আচ্ছা বলো তো এটা এই যে আমরা এটা মাপ দিলাম এক্স প্লাস 2, তাকে কত সমান মাপ করেছিলাম, মানে 5 কেজি দেওয়ার পরে তো 5 কেজি এখানে আমরা মিলাইছিলাম, তাই না? এই জায়গাতে আমরা 5 কেজি মিলাইছিলাম হচ্ছে 5 কেজি দেওয়ার পর, এজন্য x plus 2 is equal to 5। যেহেতু আমরা এই পাল্লায় 5 কেজি দিছি, এই পাল্লায় আমরা 5 কেজির একটা বা কি বাটকারা দিয়েছিলাম। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। যদি তোমরা কেউ না বুঝে থাকো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।